আয়সা শোনা যায় এ যে পিতা যাহা কয়সে ভাবি রাজি হইয়া যায়।
তোর বাসের ঘরে যেন তোর স্বামী সর্বঘাটে মৃত্যু হয়।
তাকে একটি ভালো ভালো একটি ছেলে থেকে বিবাহ দিতে পারলে আমি নিশ্চিন্ত।
বেয়াই মহাশয়, বেয়াই মহাশয়, বাড়িতে কি আছেন বেয়াই মহাশয়?
কে কে কে?
আমি বেয়াই মহাশয়।
ও বিআই মশাই,
হ্যাঁ বেয়াই মহাশয়,
তা কি মন করে?
আমি আর কি মন করে আসছি বেয়াই মহাশয়, আমি এসেছি একটি প্রস্তাব নিয়ে বেয়াই মহাশয়।
কিসের প্রস্তাব বিআই মশাই?
বেয়াই মহাশয়, আমার একমাত্র নয়নের মণি সোনার লক্ষিন্দরের সঙ্গে মা বেহুলাকে বিয়ে দিই আবার যে পুরানো আত্মীয় আমি বজায় রাখতে চাই বিয়ে মহাশয়।
বিআই মশাই, এই কথা শোনার পূর্বেই ভগবান আমার মৃত্যু দিল না কেন? ভগবান আমার মৃত্যু দিল না কেন?
কেন কেন বিয়ে মহাশয়?
তুমি ভুলে যাও সে ওই অতীতের কথা। তোমার ছয়টি কন্যা জীবিত রাশি, বাবা বাবা ডাক শুনতে পাচ্ছ বিয়াই মশাই? আমার ছয় ছয়টি কন্যা, ছয় ছয়টি পুত্র ওই কালিত সাগরে হারিয়ে সে আমি পাগল হয়ে গেছি বিয়াই মশাই। তাই তোমার কাছে অনুরোধ করে বলছি বিয়াই মশাই, তুমি এই প্রস্তাবে তুমি আজই হয়ে যাও বিয়াই মশাই।
বিয়াই ওই কথা আর বইল না, বিয়াই ওই কথা আর বইল না।
বল এই যে ছয়টি
ছয়টি মেয়ে আছে ঘরে বিধবা হয়ে।
হ্যালো হ্যালো বিয়াই ওই কথা আর বইল না, বিয়াই ওই কথা না না, এই যে ছয়টি পুত্র সয়কে বিয়াই হইয়াছি পাগল।
বিয়াই মশাই, আমার এক এক করে ছয় ছয়টি মেয়ে আমার ঘরে বিধবা হয়ে আছে। আমার কোন হৃদয়ে আমার আমার শেষ কন্যাকে তোমার ঘরে দিব ব্যয় মশাই।
বিয়াই মহাশয়, তোমার কাছে আমি হাত জোর করে বলছি বিয়াই মহাশয়, তুমি এই প্রস্তাবে রাজি হয়ে যাও বিআই মহাশয়।
বেহাই মশাই,
হ্যাঁ বিআই মহাশয়,
আমি আমি বিয়ে দিতে পারি, তবে একটি শর্তে।
বলো বলো বিআই মহাশয়, এমন কি সত্য বিআই মহাশয়?
আমার সাথে যুদ্ধে যদি জয় হতে পারো তাহলে হবে, নচেত না।
ঠিক আছে বিআই মহাশয়, ধরো অস্ত্র তৈরি মন, দেখি কার বাহুতে কত শক্তি আছে বিআই মহাশয়। কে কোথায় আছো?
বিহাই মশাই,
আমাকে একটি অস্ত্র করো।
তাই মশাই, তবে এই ন ধনুক, এই ধনুক দিয়ে আমার পিতার সাথে যুদ্ধ করে আমার পিতাকে সে আপনি পরাজয় করবে।
ঠিক আছে মা।
কি বেহুলা?
বাবা।
বিআই মহাশয়, ধরো অস্ত্র, দেখি এবারে।
ঠিক আছে বিহাই মশাই।
বিআই মহাশয়, আমি যুদ্ধই জয়ী হয়েছি, তাহলে ভালো একটি দিন দেখি এই বিয়ের দিন ধার্য করুন বিআই মহাশয়।
হ্যালো হচ্ছে খেলো হ্যালো, ভিতরে চেয়ারের দরকার আসতে।
বিহাই মশাই, আমার আর একটি শর্ত রয়েছে বিহাই মশাই।
বলো বলো বিআই মহাশয়, আবার কি সত্য বিআই মহাশয়?
আমার বাড়ি হতে আপনার বাড়ি পর্যন্ত সিন্দুরের জঙ্গল আর কাপড়ের কান্ডা দিতে পারলে এ বিয়ে হবে, নচেত না।
ও বিআই, এত আমি কোথায় পাই বিআই এত স্বর্ণ আমি কোথায় পাই? এই যে না হয় যদি ছেলের বিয়ে দেশে
তাও হে দিকাই শুই না যা, তাও হে দিকাই শুই না যাও। এই যে পিতা যাহা কয়সে দাবি রাজি হইয়া যাও।
হ্যালো হ্যালো। তাই মশাই,
মা বেহুলা,
আমার পিতা এমন কি দাবি করেছে?
তোমার পিতা যে দাবি করেছে মা, সে আকাশ কুসুম কল্পনা।
এমন কি দাবি করেছে তাই মশাই?
এ নগর হইতি ওই চাম্পাই নগর পর্যন্ত সিঁদুরের জাঙ্গাল আর কাপড়ের কাঙ্গাল যদি আমি দিতে পারি, তাহলে যে এই বিয়ে হবে নয় না মা।
তাই মশাই, আপনি সদাগর হিসাবে আপনার বাড়িতে একটু পরিমাণে কি সিঁদুর নেই?
মা বেহুলা, আছে মা আছে, অতি অল্প মা।
ঠিক আছে তাই মশাই, আপনি একটু পরিমাণ দিবেন, বাকি যা লাগে আমি যে বেহুলা দিব।
বেহুলা
মা আমার সিঁদুরের জাঙ্গাল। বিয়াই মহাশয়, তোমার প্রস্তাবে আমি রাজি। তাহলে ভালো একটি দিন দেখি এই বিয়ের দিন ধার্য করুন বিয়াই মহাশয়।
বিআই মশাই, আমার আরো একটি শর্ত রয়েছে বিআই মশাই।
বিয়াই মহাশয় বলুন বলুন বিয়াই মহাশয়, আবার কি সত্য বিয়াই মহাশয়?
যদি আমার মেয়ের ওজনের যদি স্বর্ণ দিতে পারো তাহলেই বিয়ে হবে, নচেত না।
বিয়াই এত স্বর্ণ আমি কোথায় পাই?
স্বর্ণ আমি কোথায় পাই? এই যে না হয় যদি ছেলে বিয়ে দেশে কন্যা যায়।
তাও হে শুই না যা, তাও হে জিজ্ঞাসা শুই না যা, এই যে পিতা যাহা কয়র সে দাবি রাজি হইয়া যাও। তাও মশাই,
মা বেহুলা,
আমার পিতা এমন কি দাবি করেছে?
তোমার পিতা যে দাবি করেছে মা, সে আকাশ কুসুম কল্পনা মা।
এমন কি দাবি করেছে তাই মশাই?
তোমার ওজনের আমি যদি স্বর্ণ দিতে পারি তাহলে যে এই বিয়ে হবে, নসিদ না মা।
তাই মশাই, আপনি সদাগর হিসাবে আপনার বাড়িতে একটু পরিমাণ কি স্বর্ণ নেই?
হ্যাঁ মা, আছে মা, আছে, অতি অল্প মা।
ঠিক আছে তাই মশাই, আপনি একটু পরিমাণ দিবেন, বাকি যতটুকু লাগে আমি বেহুলা দিব।
মা আমার সোনার খনি। বিয়াই মহাশয়, তোমার প্রস্তাবে আমি রাজি।
আব্বা,
তাহলে ভালো একটি দিন দেখেই এই বিয়ের দিন ধার্য করুন বিয়ে মহাশয়।
বিআই মশাই, আমার আর একটি শর্ত রয়েছে বিআই মশাই।
বিয়াই মহাশয়, তোমার কি শর্ত শেষ নেই বিয়ে মহাশয়?
আছে বিআই মশাই, আছে।
বলো বলো বিয়াই মহাশয়, আবার কি শর্ত?
আড়াই মাসটি লোহার কালাই দাঁত দিয়ে যদি আপনি চেতে চেবে খেতে পারেন তাহলেই বিয়ে হবে, নচেত না।
ও বিয়াই লওয়ার কালাই বুঝি খাওয়া যায়, বিয়াই লওয়ার কালাই বুঝি এই যে না
তাও হে দিকে শাশুই না তাও হে দিকে শাশুই না যাও এই যে পিতা যাহা কয়সে দাবি রাজি হইয়া যাও। তাই মশাই, আমার পিতা এমন কি দাবি করেছে?
মা বেহুলা, তোমার পিতা যে দাবি করেছে মা, সে আকাশ কুসুম কল্পনা মা।
এমন কি দাবি করেছে তাই মশাই?
আড়াই মুষ্টি লোহার কালাই আমি যদি এই দাঁত দিয়ে চেবে খেতে পারি তাহলে যে বিয়ে হবে, নচেত না মা।
তাই মশাই,
মা বেহুলা,
আমার পিতাকে আপনি বলবেন ওই আড়াই মুষ্টি লোহার কালায় আজ যদি আয়ুকা জাল দিয়ে সিদ্ধ করতে দিতে পারে, তাহলে আপনি বসে বসে খেতেও পারবে।
মা আমার লক্ষ্মী মা। বিয়াই মহাশয়, তোমার প্রস্তাবে আমি রাজি বিয়াই মহাশয়। তবে আড়াই মুষ্টি লোহার কালাই আড়াই ঘর জাল দিয়ে তুমি যদি সিদ্ধ করে আমাকে দিতে পারো তাহলে যে আমি খেতেও পারবো বিয়াই মহাশয়।
ঠিক আছে বেয়াই মশাই, আমার তার কালাই সিদ্ধ করা হলেই আপনাকে ডেকে নেব।
ঠিক আছে বিয়াই মহাশয়, কালাই সিদ্ধ করা হলেই অবশ্যই আমাকে ডেকে নেবে।
কোথায় শ্রীমতী?
নমস্কার স্বামী, আমাকে কিসের জন্য ডেকেছ?
আড়াই মুষ্টি লোহার কালাই আড়াই উকার জাল দিয়ে তোমাকে সিদ্ধ করে দিতে হবে।
ঠিক আছে স্বামী, আমার আর মুশকিল লোহার কালে সিদ্ধ হলে আপনাকে আমি ডেকে নেব স্বামী।
ঠিক আছে, আমি এখন আসি শ্রীমতী।
ঠিক আছে স্বামী।
ওরে এত দিনে
আর কি আছে?
ছিলে খড়ি রে, খড়ি গাছে ওই না ডালে, আজি কেনে আইলা রে খড়ি চোকারাইলা কারে কিনারে। এক খাই দুই খাই রে, কডাল খাই তিন হইল, সারয় খারের কালের কালাই সিদ্ধ নাহি হইল কিনারে।
ও গো মা,
কি
তুমি যে কালাই সিদ্ধ করতে পারবে না গো মা।
কেন গো মা?
মা গো, কেননা তুমি যে অসতী কলঙ্কিনী মা, আজ তুমি অসতী কলঙ্কিনী হয়ে এই আড়াই মুষ্টি লোহার কালায় আজ কিভাবে সিদ্ধ করবে গো মা তুমি আড়াই ওখানে জাল দিয়ে?
বেহুলা, গো মা, তুই আমার গর্ভধারিণী মেয়ে হয়ে তুই আমাকে এ কথা বলতে পারলে গো মা?
মা গো, মা,
মা বেহুলা, তোকে যে আমি কি অভিশাপ দিব আমি যে ভেবে ঠিক করতে পারছি না।
মা গো,
যাই হোক, তোর বাসের ঘরে যেন তোর স্বামী সর্বঘাটে মৃত্যু হয়।
মা গো, ও গো মা, তুমি আমার গর্ভধারিণী মা হয়ে তুমি আমাকে এত বড় অভিশাপ দিতে পারলে গো মা। মা গো, ফিরিয়ে নাও তোমার দেওয়া সে অভিশাপ, তুমি ফিরে নাও গো মা। মা গো,
হে ভগবান, আজ যদি সতী নারী হয়ে থাকি আমি, তবে একটি কথা বলে যাব আমি। আজ যেন এখন জাল দিয়ে আজ যেন এখন লোহার মুষ্টি কালাই আমি সিদ্ধ করতে পারি। তুমি আমার প্রতি সহায় থেকো ঠাকুর, তুমি আমার প্রতি সহায় থেকো। হ্যালো। ওরে এত দিনে ছিলে খরি রে।